নমস্কার, আমি কেয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে গাছটিকে নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি, গাছটির নাম হলো rongon. আপনি একে ইচ্ছা করলে মিনি rongon বা চাইনিজ রঙ্গনও বলতে পারেন। মিনি ixora বা rongon গাছের উচ্চতা 1 থেকে 1.5 ফুট পর্যন্ত হয়। এ গাছে হলুদ, লাল, সাদা, গোলাপি নানা রঙের ফুল দেখা যায়। rongon গাছ এমন একটা গাছ যে গাছ সারা বছর থাকবে। শুধু তাই নয়, সারা বছরই এ গাছে ফুল ফুটতে দেখা যায়। সাধারণত লোকাল নার্সারিতে এ গাছ 50 থেকে 60 টাকার মধ্যে পাবেন। তবে 50 থেকে 60 টাকা যে গাছটি পাবেন সেটা একটু ছোট। বাড়িতে আনার পরে ধীরে ধীরে দেখবেন যে গাছ একটু বড় হচ্ছে এবং আস্তে আস্তে গাছে ফুল ফুটছে। ছোট গাছটি যখন প্রথমে বাড়িতে নিয়ে আসবেন তখন একটু ছোট টবে বসাবেন, ধরুন 4 থেকে 6 ইঞ্চি। গাছ যেরম ভাবে ধীরে ধীরে বাড়বে আপনি সেভাবেই এ গাছের টব আস্তে আস্তে বাড়াবেন। এবারে আমরা দেখি যে rongon গাছ কিরকম সানলাইট বা সূর্যালোক পছন্দ করে। এ গাছ সানলাইট বা সূর্যালোক বিশেষ পছন্দ করে। এই গাছকে যদি আপনি ব্যালকনিতে রাখেন তবে মনে রাখবেন যে এমন জায়গায় রাখবেন যেখানে দিনে অন্তত 6 থেকে 7 ঘন্টা রোদ এ গাছে যেন আসে। তবে যদি দেখেন যে 6 থেকে 7 ঘন্টা ডিরেক্ট সানলাইট পাচ্ছে না আপনার গাছ, তাহলে বিশেষ চিন্তা করবেন না, তাহলেও গাছ মরে যাবে না। শুধুমাত্র গাছের গ্রোথ একটু কম হবে এবং গাছে একটু কম ফুল ফুটবে। আপনি যদি এ গাছে খুব বেশি ফুল চান তাহলে 6 থেকে 7 ঘন্টা ডিরেক্ট সানলাইট আসে এমন জায়গাতেই রেখে দেবেন। এবারে আমরা দেখি যে rongon গাছ কিরকম জল পছন্দ করে। আপনার গাছ যদি টবে থাকে তাহলে আপনি তখনই জল দেবেন যখন দেখবেন যে মাটির উপরিভাগ শুকনো হয়ে যাচ্ছে। বেশি যদি জল দিয়ে ফেলেন, অর্থাৎ মাটি যদি সবসময় কাদা কাদা থাকে, তাহলে গাছের শিকড় পচে গিয়ে গাছ নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে। এবারে আমরা দেখি rongon গাছে ফুল আনার জন্য বা rongon গাছে বেশি ফুল পাবার জন্য কিরকম মাটি তৈরি করবেন। যেহেতু rongon গাছে সারা বছরই ফুল ফোটে, সেই জন্য এ গাছ সারযুক্ত মাটি পছন্দ করে এবং সে মাটি একটু হালকা হলে তো খুব ভালোই হয়। rongon গাছের মাটি আমরা কিভাবে তৈরি করব একটু দেখে নিই। 50% নেব বাগানের যে কোনো মাটি, 25% নেব ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট, 20% নেব বালি এবং 5% নেব নিমখোল। তার সাথে 1 চামচ নেব যে কোনো ফাঙ্গিসাইড পাউডার। এবারে আমরা দেখি যে rongon গাছ কিরকম ফার্টিলাইজার পছন্দ করে।
বছরে 4 থেকে 5 বার মাটি খুঁড়ে 1 থেকে 1.5 মুঠো মতন যে কোনো কম্পোস্ট সার গাছের মাটিতে দিয়ে দেবেন। দেওয়ার পরে জল ঢেলে দেবেন। এছাড়া মাসে একবার ব্যানানা পিল ফার্টিলাইজার দেবেন, তার সাথে 1 চামচ মতন এপসাম সল্ট জলে গুলে দিয়ে দেবেন। মনে রাখবেন যে কোনো ফ্লাওয়ারিং প্ল্যান্টে ফসফরাস দেবেন না, তাহলে রুট ডেভেলপ করবে কিন্তু সে গাছে ফুল ফুটবে না। rongon গাছে বেশি বেশি করে যদি ফুল আনতে চান তাহলে পটাশ দেবেন। সেক্ষেত্রে NPK 0-0-50 1 litre জলে হাফ স্পুন মতন মিশিয়ে আপনি গাছের মাটিতে দিয়ে দেবেন। rongon গাছ অ্যাসিডিক মাটি খুব পছন্দ করে, সেক্ষেত্রে 1 লিটার জলে 1 চামচ চা পাতা ভালো করে 2 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখবেন। সেটা রাখার পর গাছের মাটিতে চা পাতা ছেঁকে নিয়ে সে জলটা দিয়ে দেবেন, ফলে মাটি অ্যাসিডিক হয়ে যাবে। এছাড়াও ওই জলটি একটা স্প্রে বোতলে নিয়ে সারা গাছে আপনি স্প্রে করে দিলেও দেখবেন যে গাছ খুব ভালো থাকছে। এবারে আমরা আসি পট বা টবে। প্রথমেই আমি বলেছি যে যখন গাছটি কিনবেন তখন ছোট পট বা টবে আপনি গাছটিকে বসাতে পারেন, অর্থাৎ 4 ইঞ্চি পট বা টবে যথেষ্ট। যখন দেখবেন যে গাছটি বড় হচ্ছে তখন একে 8 বা 10 ইঞ্চি টবে বা পটে বসাবেন। এবারে আমরা আসি প্রুনিংয়ে। এ গাছকে যদি ঝোপালো করতে চান, বেশি বেশি ফুল আনতে চান, এছাড়াও যদি সুন্দর শেপ দিতে চান, তাহলে আপনাকে মাঝে মাঝে প্রুনিং করতেই হবে। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে অন্য কোনো আড্ডায়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কিছু যদি বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রঙিন থাকুন। নমস্কার।